হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি Kidziland থেকে। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজকে আপনাদের দোলনাটা দেখাবো। এই যে দেখেন, আমি একটা বাচ্চার সাথে একটা দোলনা নিয়ে খেলছি। এই দোলনাটা আপনারা কাপড়ের একটা দোলনা, এটা আপনারা দারাজ বা বিভিন্ন ধরনের অনলাইন শপিংয়ে এটা আপনারা পেয়ে যাবেন, কিনে নিতে পারেন। বা চাইলে আপনি বাসায় জানালার পর্দা দিয়েও আপনি বানায় নিতে পারেন। দেখেন এখানে আমি এটা লাগিয়ে নিচ্ছি। আপনি দেখেন সাইজটা দেখবেন, সবসময় খেয়াল করবেন। অনেকে কি করে এটাকে অনেক উপরে তুলে করে, এই যে এইভাবে উপরের দিকে তুলে করে, এতে কি হয় যে বাচ্চাটা সেফ ফিল করে না। আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে এমন জায়গায় দোলনাটা সেট করবেন যেন ওর পাটা ফ্লোরের সাথে লেগে থাকে। হ্যাঁ, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। অকুপেশনাল থেরাপিতে আমরা দোলনা বিভিন্ন কারণে ইউজ করে থাকি। আমার এখানেও কিন্তু এরকম 6-7 রকমের দোলনা আছে। ইনশাল্লাহ আমরা একটা একটা করে দোলনা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকে যে দোলনাটা নিয়ে কথা বলতেছি এটা খুবই কম এবং খুবই কস্ট ইফেক্টিভ, অল্প দামে এই দোলনাটা পাবেন। হ্যাঁ, 1000-1200 টাকা বা 2000-2500 টাকার মধ্যে এই দোলনাটা আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো মেইনলি দোলনাটা আসলে কেন ইউজ করবেন? অকুপেশনাল থেরাপিতে আমরা দোলনা বিভিন্ন কারণে ইউজ করি। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো যে সবাই আমরা যেটা নিয়ে কথা বলি যে বাচ্চা খুব অস্থির, খুব চঞ্চল, হ্যাঁ, সারাক্ষণ অস্থিরতা করে, একদমই বসে থাকে না, সারাক্ষণ দৌড়াদৌড়ি, লাফালাফি, ঝাপাঝাপি করে, বা বাচ্চার স্পিচ নাই, বাচ্চা কথা বলে না, হ্যাঁ, বাচ্চা থিঙ্কিং স্পিচ নাই, বাচ্চা আই কন্ট্যাক্ট করে না, চোখের দিকে তাকায় না, হ্যাঁ, বাচ্চার ফাইন মোটরের সমস্যা, বাচ্চা ব্যাবলিংগুলো করে না, সামাজিকতাগুলো একদমই নাই, সোশ্যাল স্মাইলটা নেই। হ্যাঁ, তো বিভিন্নখানে আসলে দোলনাটা ইউজ করি। দোলনার আসলে অনেক ব্যবহার। তো আজকে যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা বলবো সেটা হলো খুব ইম্পর্টেন্ট একটা সেন্স, যেটা হলো ভেস্টিবুলার সেন্স। ভেস্টিবুলার সেন্সটা হলো কানের ভিতরে থাকে, ইনার লেয়ারে থাকে কানের ভিতরে। তো এই সেন্সটা সবচেয়ে বেশি স্টিমুলেশন পায় দোলনার কারণে। দোলনা জাতীয় যে সুইং জাতীয় যে জিনিসগুলো, মানে গ্র্যাভিটির এগেনস্টে যে কাজগুলো আমরা করি, সেই কাজগুলো করলে ভেস্টিবুলার সিস্টেমটা সবচেয়ে বেশি কি বলে ফেসিলিটেড হয়। তো যার ফলে দেখা গেছে যে যেসব বাচ্চাদের স্পিচ নাই সেসব বাচ্চাদের স্পিচে ভেস্টিবুলার সিস্টেমটা খুব ভালো সাহায্য করে, কারণ যে কানে শুনবে সে কথা বলবে, আমরা জানি। পাশাপাশি আই কন্ট্যাক্টের জন্য দোলনার কোনো বিকল্প নাই। পাশাপাশি যেসব শিশু ঘুমায় না, ঘুম একদমই কম রাত্রে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু দোলনাটা খুব উপকারী। আমরা সবাই জানি যে ছোটোবেলা বাবা মা যখন আমরা ঘুমাতাম না, বাবা মা কিন্তু ঠিকই কিন্তু আমাদের দোলনার মধ্যে শোয়ায় রাখতো, আমরা আস্তে আস্তে দোল দিতে দিতে আমরা ঘুমায়া পড়তাম। তো আজকে আমি দেখাবো এই দোলনাটা কিভাবে আপনারা ইউজ করবেন। দেখেন আমি যেটা করতেছি সামনে পিছনে, সামনে পিছনে, আমি এইভাবে বসছি, বাচ্চা যেন আমার এই যে এখান দিয়ে একটা সে যেন পাম্পিং করতে পারে, এখান থেকে যেন একটা প্রেশার করতে পারে, পাওয়ারিং করতে পারে, লেগের পাওয়ারিং, হ্যাঁ, এই যে স্ট্যাম্প করা, হ্যাঁ হ্যাঁ, সে যেন নিজে নিজে এটা করতে পারে। পাশাপাশি আমি আই লেভেলটা সমান সমান, যে আমার I level এবং বাচ্চার আই লেভেলটা কিন্তু সমান সমান, সে আমাকে দেখতেছে, আমি তাকে দেখতেছি, হ্যাঁ। কিন্তু দোলনাটা যদি আপনি উঁচু করে রাখতেন তাহলে কিন্তু সে আমাকে দেখতে পাইতো না, হ্যাঁ, এভাবে করবেন না, তাহলে বাচ্চা ভয় পায়। তাহলে আমরা প্রথমে কি করলাম, সামনে এবং পিছনে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক, এভাবে আমরা 10 বার করলাম স্লোলি একটা মুভমেন্টে। আমরা চাইলে এখানে কোনো রাইমস বলতে পারি।
There was a farmer had a dog, Bingo was his name. Oh, B I N G O, B I N G O, B I N G O, and Bingo was his name. Oh, oh, oh. হ্যাঁ, পাশাপাশি গান বলতে পারি। এবার ফ্রন্ট অ্যান্ড ব্যাক, তারপর হলো side to side, side to side, side to side, side to side.
Copy, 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 copy,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা প্রথমে কি করলাম, সামনে এবং পিছনে। এখন আমরা কি করলাম, পাশে করলাম, side to side করলাম। হ্যাঁ, side to side করলাম। এটা কিন্তু একদম প্রাইমারিলি আমরা দোলনাটা বাচ্চাদের সাথে এভাবে ইউজ করব। পাশাপাশি দোলনার অনেকগুলো লেভেলে আমরা দোলনাটা করে থাকি। এটা একদম বেসিক একটা বিগিনার লেভেলের একটা দোলনা। হ্যাঁ, সাইড টু সাইড করলাম এবং তারপরে যেটা করব, এই যে দেখেন circular movement, circular movement. The wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus go round and round, all through the town. Stop. Ready, steady, go. The wheels on the bus go round and round, round and round, round and round. Stop. তো এখানে আমরা যেটা করলাম, তো আজকে যেটা দেখালাম আপনাদের simple একটা সুইং মুভমেন্ট দেখালাম।
Yes,
একটা হলো সামনে পিছনে, সামনে পিছনে। আপনি সাডেন স্টপ করে ফেলতে পারেন, যেন ও যেন আপনার দিকে তাকায়, হ্যাঁ, আই কন্ট্যাক্ট করে। হ্যাঁ, sudden stop, sudden stop, ready steady go. আবার মাঝে মাঝে ওকে বলে নেবেন রেডি স্টেডি গো। আবার সাইড টু সাইডও রেডি স্টেডি গো। আবার এভাবে করলাম, এভাবে করলাম, now stop, ready steady go.
A B C D E F G H I J K L M
C D E F G, stop. H I J K L M N O P, stop. Q R S T U V W X Y and Z, stop.
N U W X Y N Z.
Now I know my ABCs.
A C A
Next time won't you sing with me? Okay, তাহলে বুঝলেন যে আমরা দোলনাটা আসলে কিভাবে করলাম, এই বিশেষ করে এই দোলনাটা। তো এই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞাসা করবেন অবশ্যই, কমেন্টসে জিজ্ঞাসা করতে পারেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Y.